আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। Welcome করছি Afia and Safia's World-এর নতুন একটা পর্বে। গতকাল রাতে তো আমার নাইট ডিউটি ছিল, সে তো আপনারা জানেনই। ডিউটি শেষ করে যে রুমে আসলাম। আজকে আমরা সবাই রোজা, শুধু দুষ্টু বুড়িটা বাদে। তো ভাবছি ইফতারে আফিয়ার পছন্দের যা যা আয়োজন করা যায় তাই করব। গতকাল রাতে ওর বাবুজি একটু মুরগির মাংস কিনে এনেছিল নিচের হোটেল থেকে, না খেয়ে এমনই রেখে দিয়েছে। সেটা একটু পেঁয়াজ মরিচ আর মশলা দিয়ে ভেজে নিলাম যেন বিকাল হতে হতে নষ্ট না হয়ে যায়। তো ভাবছি এটার সাথে লুচি বা পরোটা হলে বেশ ভালো হবে। আফিয়াও খুব পছন্দ করে লুচি পরোটা, তো এটাই বানাবো। আর সেই সাথে একটু মিষ্টিও বানাবো। এর আগের দিন অবশ্য রসমালাই বানিয়েছিলাম, যদিও বা ভালো হয়নি খুব একটা। আজকে ভাবছি আরেকবার একটু বানাবো, যদি ভালো হয় এরপর থেকে তাহলে একটু বানানোর চেষ্টা করব। তাহলে চলেন শুরু করি আজকের পর্বটা এখান থেকেই। ওইদিকে দুধটা গরম করতে দিয়ে এখন মিষ্টির ডোটা তৈরি করে নিচ্ছি। যদিও বা রসমালাইটা আমার খুব বেশি ভালো হয় না, আজকে দিয়ে দ্বিতীয়বারের মতো বানাবো। প্রথম দিনেরটা মোটামুটি হয়েছিল। কালো জামটা আমার বেশ ভালো হয় জানেন, বাসার সবাই খুব পছন্দ করে। হাতটা ধুয়ে এসে হাতে একটু তেল মেখে নিয়ে এই যে এরকম ছোট ছোট করে বল করে নিচ্ছি মিষ্টির। এখন এগুলো দুধ যখন ওই টকবক করে ফোটে ওই সময় ওই দুধের মধ্যে দিয়ে দিতে হবে। তো এরকম ছোট্ট ছোট্ট সব বলগুলো বানিয়ে নিয়ে চলেন, তারপরে দুধে দিয়ে দেব। মিষ্টির বলগুলো সব বানানো হয়ে গিয়েছে, এদিকে দুধটাও একদম বলক উঠে গিয়েছে। এখন এই গরম দুধে মিষ্টির বলগুলো দিয়ে দেব। তারপরে বেশ কিছুক্ষণ ঢাকনা দিয়ে একদম হাই হিটে জাল দিতে হবে। কিছুক্ষণ জাল দেওয়ার পরে কি সুন্দর মিষ্টিগুলো ফুলেছে দেখেন। তবে ঠান্ডা হওয়ার পরে যদি এমনই থাকে তার মানে আমি সফল, আর যদি একদম শক্ত হয়ে যায় তাহলে আমার মিষ্টি বানানো আজকেও ব্যর্থ। তো যাই হোক, দেখি ঠান্ডা হওয়ার পরে কি অবস্থা হয়। যদি ভালো হলো তাহলে তো হলো, না হলে আজকেই শেষ, আর বানাবো না। একটু বড় পাত্রে দিতে হলো জানেন, ফুলে তো এখন ডবল হয়ে গিয়েছে, ওই পাত্রে আর আটছে না। তো কিছুক্ষণ একটু জাল দিয়ে ঘন করে নেব, তারপরে ঠান্ডা হয়ে গেলে একটা বাটিতে করে ফ্রিজে রেখে দেব। ওই ইফতারের একটু আগে বের করে নেব। মাগরিবের নামাজ পড়েই লুচিগুলো ভাজতে শুরু করেছি। ওদের বাবুজিও চলে আসবে কিছুক্ষণের মধ্যেই, আসলেই যেন গরম গরম একদম লুচি দিতে পারি, সেই জন্য এই সময় ভাজা শুরু করেছি। লুচিগুলো কি সুন্দর ফুলছে দেখেন, দেখেই একদম মন ভালো হয়ে যাচ্ছে। সবার খাওয়া দাওয়া শেষ, এবার প্লেট গুছিয়ে নিয়েছে আমি আমার জন্য। শান্তি করে বসে এখন নিজের মতো একটু খাবো। এক ফাঁকে টুক করে একটু সুজির হালুয়া বানিয়েছিলাম জানেন, আমার মনে হচ্ছিল মিষ্টিটা একদম ভালো হবে না, সত্যিই তাই হয়েছে, একদম ভালো হয়নি, আর বানাবো না রসমালাই। তো যাই হোক, আজকের পর্বটা এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ভ্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আজ তাহলে আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।